কি কার কার দেখে খেতে ইচ্ছা করতেছে, লোভ হচ্ছে। আসলে এভাবে রান্না করে খেলে মুখের রুচিটা একটু পরিবর্তন হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক লোভনীয় করে রান্না করেছে আজকে শুটকি, তাই না? আচ্ছা, আজকে রান্না করেছিলাম আমি একটু লইট্টা শুটকি। অনেক দিন ধরে নিয়ে আসছে ওর আব্বু, প্রায় আজ দশ থেকে বারো দিন হবে শুটকি নিয়ে আসছে, কিন্তু প্রত্যেক দিন বলে যে একটু রান্না করে দাও, রান্না করে দাও। আসলে সারাদিন দেখা যায় সেরকম গ্যাস থাকে না, এই জন্য আজকে চিন্তা করলাম যে আজকে রাতে একটু রান্না করে দেই, অফিস থেকে তাড়াতাড়ি চলেও আসবে। আর এসে বলতেছিল যে গরম গরম খাবো। যখন অফিস থেকে বার হচ্ছিল তখনই বলতেছিল যে একটু শুটকি রান্না করিও, তাড়াতাড়ি আসবো আর হচ্ছে গরম ভাতের সঙ্গে রাতের মধ্যে খাবো। আর আচ্ছা, আজকে আবহাওয়াটা বেশ ঠান্ডা, এই কারণে চিন্তা করলাম যে একটু শুটকি রান্নাই করা যাক। আচ্ছা, তা প্রথমে কিন্তু শুটকিগুলো আমি একটু কেটে নিয়েছি ছোট ছোট করে, তারপর হচ্ছে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে ওই কড়াইতে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন একটু হালকা গরম হয়ে এসেছে, সেখানে আমি শুটকিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ শুটকির মধ্যে যতই বলেন না কেন একটু গন্ধ থেকেই, মানে সেই গন্ধটা যেন না লাগে সেই জন্য হচ্ছে গরম পানি দিয়ে একটু ধুয়ে নিতে হবে শুটকিটা। গরম পানি দিয়ে ধোয়ার পরেও কিন্তু আমি বেশ কয়েকবার ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি অনেকগুলো, পেঁয়াজ অর্ধেক আর হচ্ছে রসুন অর্ধেক। আর শুটকির মধ্যে যত পাবেন রসুন একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর শুটকিগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে পাটার মধ্যে একটু ছেঁচে নিয়েছি। আসলে লইট্টা মাছের শুটকি তো পাটার মধ্যে ছেঁচে নিলে দেখা যায় একটু গুঁড়া গুঁড়া ভাঙা ভাঙা হয়ে যায়, আর হচ্ছে একদম পেঁয়াজ রসুনের সঙ্গে মিলে যায়। আর হচ্ছে যদি আবার ভেঙে না দেওয়া হয়, না মানে অনেকে দেখা যায় যে ছেঁচে না দেয়, আসলে আমার কাছে ওইটা ভালো লাগে না খেতে। আর ছেঁচে দেখা যায় দিলে কাটাটাও হচ্ছে ভেঙে যায়, খাওয়ার সময় অত কাটা কাটা লাগে না। আচ্ছা, পেঁয়াজটা রসুনটা শুটকিটা দিয়ে আবার ভালো করে একটু আমি ভেজে নিলাম এখানে, মানে শুটকির গন্ধ যেন কোনোভাবেই খুব যে একটা গন্ধ লাগে সেটা যেন না আসে, এই কারণে হচ্ছে ভালো করে একটু ভেজে নিলাম পেঁয়াজ রসুন আর হচ্ছে শুটকি দিয়ে। দেওয়ার পর ওখানে একটু পানি দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে এখানে সব ধরনের মশলা আমি অ্যাড করব। আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া ফাঁকিও দিয়ে ফেলেছি। তারপর হচ্ছে জিরা ফাঁকি। জিরা ফাঁকির মধ্যে আমি আবার করি কি, সব ধরনের গরম মশলা দিয়ে, মানে ছোটো এলা কালো এলাচ যেটাকে বলে, কালো এলাচই আমরা খাই, সাদা এলাচি, ডালচিনি, সব ধরনের গরম মশলা আমি একদম ভেজে বক্সের মধ্যে রেখে দেই। ওইটাই হচ্ছে সব তরকারিতে মোটামুটি আমি দেই। আচ্ছা, তারপর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো গরম মশলা আজকে অ্যাড করিনি, আমি সেই ফাঁকি দিয়ে আজকে রান্না করে নিলাম। আচ্ছা, একটু পানি দিয়ে কষানোর পরে হচ্ছে এভাবে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। শুটকিটা আপনি যত লোহিটে মানে কষাবেন ততই কিন্তু খেতে অনেক মজা হয়। তবে সবথেকে বড় কথা আজকে শুটকিটা অনেক মজা হয়েছিল, অনেক তৃপ্তি সহকারে খেয়েছে আপনাদের ভাইয়া। আচ্ছা, ও তো পুরা প্লেটেই শেষ করে দিয়েছে অল্প একটু রেখে।
আচ্ছা, এভাবে হচ্ছে আমি অনেকক্ষণ বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আরেকটু পানি দেবো এখানে, মানে নিচে যেন লেগে না যায় এই জন্যে পানি দিয়ে আরেকটু আমি এখানে চুলার উপর রেখেছিলাম প্রায় হচ্ছে দশ থেকে পনেরো মিনিট লো হিটে রেখেছিলাম। আজকে শুটকি আমি একদম ঢেকে রান্না করিনি, কারণ ওই যে ছেঁচে দিয়েছি না, সিদ্ধ তো ওখানেই হয়ে গেছে, আর হচ্ছে দেখা যায় একদম ভাঙা ভাঙা হয়ে গেছে। আর ঢেকে রান্না করে ভেতরে একটা আমার কাছে মনে হয় কেমন একটা গন্ধ যায়, এই জন্য হচ্ছে ভেট মানে ঢেকে রান্না করিনি। এভাবে বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিয়েছিলাম, একটু পরপর এসে এসে আজকে নাড়া দিচ্ছিলাম না নিচে যেন লেগে না যায়। নামানোর আগে আরেকটু হচ্ছে আমি জিরা ফাঁকি দিয়েছি। জিরা ফাঁকি দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে এভাবে নিয়েছি। নেয়ার পরে হচ্ছে বেশ কিছুক্ষণ চুলার উপর এভাবে নেড়ে নিয়েছিলাম, মানে মশলাটা যেন সবগুলো শুটকির মধ্যে লেগে যায় এবং সবগুলো একসঙ্গে মিক্সড হয়ে যায়, এই কারণে এভাবে এই মানে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নেওয়ার পরে দেখেন শুটকিটা যে এত লোভনীয় হয়েছিল, মানে যখন ঠান্ডা হয়ে গেছে না তখন কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, অনেক তেল দিয়েছিলাম। আর সব থেকে বড় কথা রসুন আর পেঁয়াজ অনেকটা হয়ে গিয়েছিল শুটকিটা, এই জন্য খেতে অনেক মজা হয়ে গেছে। আচ্ছা, আপনাদের মুখে রুচি না থাকলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।